আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ রোজার প্রথম জুমা, তাই জুমার প্রস্তুতি নিয়েছি। পাঞ্জাবিটা বের করলাম আলমারি থেকে। এদিকে আমি পাঞ্জাবি বের করতে করতে আমার বড় ছেলে কিন্তু পায়জামা পাঞ্জাবি পরে সে একদম টুপি পরে রেডি হয়ে গেছে আজকে নামাজে যাওয়ার জন্য।
কোথায় যাবা?
তো আমিও এই ফাঁকে রেডি হয়ে গেলাম, ছেলে বড় ছেলেকে নিয়ে যাব। আর আমাদের দুইজনের এই রেডি হওয়ার মুহূর্তে কিন্তু আমরা যেটি দেখলাম যে আমার ছোট ছেলে সেও আসলে প্রথমে যাওয়ার জন্য একটু বায়না ধরেছিল, কিন্তু আসলে দুজনকে একসাথে কন্ট্রোল করা সম্ভব নয়, তাই ওকে কোনোভাবে বুঝিয়ে বাসায় রেখে তারপরে বের হলাম।
কি তুমি কি হুম রোজা রাখছে? আজকে রোজা রাখছো?
বের হওয়ার আগে একটা সেলফি নিলাম বড় ছেলের সাথে। ও রোজা রেখেছে, যে কারণে একটু ক্লান্ত।
রোজা রাখলে হবে? দরজা চাপাও, দরজা চাপাও,
আমরা বের হচ্ছি, সে একটু আমার সাথে রেগে আছে কারণ আমি তাকে মোবাইল দেখতে দেইনি, সে কারণে একটু রাগ রাগ ভাব নিয়ে সে নামছে একদম উত্তেজিত অবস্থায়।
আস্তে আস্তে নাও।
আমরা বাসা থেকে নিচে নেমে গেলাম। সামনের দিকে দেখছি যে এনাকি যাচ্ছে, দুপুর একটা বাজে এখন, নামাজের এখনও আধা ঘন্টার উপরে বাকি। রাস্তায় অনেকেই আসলে জুমার নামাজ পড়তে যাচ্ছেন, যেহেতু পবিত্র রমজান মাসের প্রথম জুমা, কাজেই সবারই আসলে একটু উদ্দেশ্য থাকে যেন জুমার নামাজটা আদায় করতে পারে, এবং সে কারণে অনেকেই কিন্তু আসলে সকাল সকাল মসজিদের দিকে চলে যাচ্ছেন। আমরা মসজিদের দিকে যাচ্ছি, যেহেতু আমাদের মসজিদে বাংলাদেশের সবচেয়ে বেশি হুইল চেয়ার পারসন বা প্রতিবন্ধী লোকজন নামাজ পড়েন। আপনারা দেখছেন যে হুইল চেয়ার পারসনরা কিন্তু অনেক আগেই এসে তারা এখানে উপস্থিত হয়েছেন এবং আমরাও চলে এসেছি। অনেকেই আমরা দেখছি যে জুতা বাহিরে রাখছেন, যেহেতু আমাদের দেশে আসলে চুরির প্রকোপটা বেশি, বিশেষ করে মসজিদ থেকেও আমরা জানি যে প্রচুর পরিমাণ জুতা চুরি হয়, হ্যাঁ, সে কারণে কিন্তু জুতাগুলোকে আসলে হ্যাঁ একটু সাবধানে নিতে হচ্ছে এবং ভিতরে নিয়ে হ্যাঁ রাখতে হচ্ছে, এছাড়া আসলে কোনো উপায় নেই। তো আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠতে চাচ্ছি, নিচে যেহেতু জায়গা নেই, কারণ মসজিদে যদি আপনি নিচে নিচে জায়গা পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে একদম বারোটার আগে পৌঁছাতে হবে। তো আমরা নিচে জায়গা না পেয়ে উপরের দিকে উঠতে যাচ্ছি এবং উপরের দিকে আসলে কি পরিস্থিতি আমরা কিন্তু সেটা জানি না। তো দোতলায় আমরা গিয়ে দেখলাম যে আসলে দোতলায় মানুষ একেবারেই ভর্তি হয়ে গেছে এবং তিনতলায় মানুষ ভর্তি হয়ে গেছে। যদিও তিনতলায় আমরা গিয়ে দেখেছি কিছুটা জায়গা ছিল, কিন্তু আমার ছেলে সে আসলে তিনতলায় বসতে রাজি নয়, সে আরও উপরের দিকে উঠতে চায়। যে কারণে আমরা তিনতলায় সিট পাওয়ার পরেও কিন্তু আমরা আসলে চারতলায় গিয়ে উপস্থিত হই এবং সেখানে জায়নামাজ বিছিয়ে আমরা সেখানে বসি। দুটো জায়নামাজ ছিল আমাদেরকে, শেষ পর্যন্ত সেই দুটো জায়নামাজ বিছিয়ে আমরা মসজিদে অবস্থান নিই এবং আস্তে আস্তে প্রথমে মানুষ কম ছিল, কিন্তু আস্তে আস্তে কিন্তু সেই মানুষের সংখ্যা বাড়তে থাকে এবং পুরো মসজিদে একবারে ভরে যায়। এবং আমরা যদি বলি যে একেবারেই উপচে পড়া ভিড় আমরা দেখতে পাই যে মসজিদগুলোতে।
আস্তে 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 আস্তে।
শুধু এই মসজিদ নয়, এই জুমার সময় যেহেতু এমনিতেই জুমার সময় মসজিদে মানুষ বেশি থাকে, আর যেহেতু পবিত্র রমজান সেহেতু মানুষের সংখ্যা অনেক বেশি।
এখানে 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 এটাতে বসো, তুমি ওইটাতে বসো, তুমি ওইটাতে বসো, তুমি এটাতে বসো, আহিয়ান এটাতে বসো।
তো ছেলে আমি দুজনে মিলেই নামাজ আদায় করি। আর নামাজ আদায় করে আমরা আবার বাসায় ফিরে আসি। আমার ছেলে সে মাঝে মধ্যে মসজিদে নামাজ পড়তে যেতে চায়, আমিও চেষ্টা করি সব সময় নিয়ে যেতে।
দেখো এটাকে, এটা ঠিক মতো পড়ো। তুমি বলা কই
ভিড় আর ভিড়, ভিড়ে জ্বালা না, এত ভিড় যে ভিড়ে ভিড়ে জ্বালায় না।
বাবার হাত, বাবার হাত, তোমার তোমার জুতা কিন্তু নিচে,
ভাই এত ভিড় কেন? একটা হ্যাঁ জানি,
আস্তে আস্তে নামতে বাবা, জুতা কিন্তু নিচে, বুঝছো? জুতা নিতে হবে। জুতা
এত মানুষের ভিড় তো হবেই, এত মানুষ না, ভিড় তো হবেই।
হুম এটা
কে রে?
এই যে জামাটা পাঞ্জাবিতে লাগতেছে, দাঁড়াও।
ওই যে যাই দেখ।
নামাজ শেষ করে চলে আসলাম আমরা। সবাইকে ধন্যবাদ। সবার দিনটি ভালো কাটুক, সুন্দর কাটুক, নাকি বলে দাও, সবার দিনটি ভালো কাটুক বলো।
হুম, ওই দেখো। ভালো লাগে।